আসসালামু আলাইকুম সবাইকে Indo Banlga book shop স্বাগতম। আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে এবং প্রথমে দেখতে পাচ্ছেন যে আমাদের আনন্দের বইগুলো চলে আসছে এবং আমরা আনন্দ থেকে এবার মোটামুটি অনেকগুলো বই নিয়ে আসছি। কি কি আসছে তার কিছু একটু দেখা দিতেছি ভিডিওতে, বাকিটা আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই যে বিদুর, এটা স্মরঞ্জন চক্রবর্তীর উপন্যাস, তিনটি উপন্যাস মিলে এটা করা হয়েছে আর কি, উপন্যাস সংকলন বলতে পারেন। মৎস্য পুরাণ অনেক আগে একবার আনছিলাম, এবার একজনের প্রি অর্ডারের কারণে এটা আনা হয়েছে। আশুবাবুর টেলিস্কোপ, এইটা অনেক, এটা অনেকে অর্ডার করে রাখছেন, তো ওই জন্য আমরা নিয়ে আসলাম। টেনিদা সমগ্র অনেক দিন আগে স্টক আউট হয়ে গেছিলো, আনি নেই আমরা, প্রাইস বেড়ে গেছিলো তাই, সো এবার আবার নিয়ে আসা হয়েছে। এই বইটা নতুন বেরোইছে এবার, আমাদের ছবি তাহাদের ছবি, একটু যদি ভিতরে দেখায় দিই। এটা যারা সত্যজিৎকে কেন্দ্র করে করা, তো সুতরাং তারা নিতে পারেন, যারা সত্যজিতের ফ্যান তাদের জন্য। পর্বত অভিযান, যারা পাহাড় নিয়ে জানতে চান তাদের জন্য। এই বইটা আমাদের অনেক দিন স্টক আউট ছিল, নতুন আসছে স্টক। আরও অনেক বই আসছে, গত জন্মের বউ এটা চলে আসছে। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের যে এই বইটা আমাদের শেষ হয়ে গেছিলো, পঞ্চাশটি গল্প, সো সেটাও এবার আমরা আবার রিস্টক করলাম, সো সেটাও পেয়ে যাবেন। পাতা ঝরার মরশুমে গতবার আসার পরপরই শেষ হয়ে গেছিলো, আর দিতে পারিনি, তো ওইটাও নিয়ে আসছি আমরা। আরও অনেক বই আসছে। এটা কি ঘনাদা সমগ্র, হ্যাঁ ঘনাদা সমগ্র, এটা আমাদের প্রি অর্ডার ছিল সেজন্য নিয়ে আসছি। সো এরকম আপনারা চাইলে আপনাদের পছন্দের বইগুলো অর্ডার করে নিয়ে আসতে পারেন। আমরা আনন্দ থেকেও বই নিয়ে আসি, অ্যামাজন থেকেও বই নিয়ে আসি। এগুলো সাধারণত আনন্দ থেকে নিয়ে আসা হয়েছে সরাসরি। এই কমিক্সটা নতুন বেরোইছে এবার, লন্ডনে ফেলুদা, একটু দেখাই দিলাম ভিতরেরটাও। নতুন কমিক্স যারা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ফেলুদা সমগ্র, এই বক্স সেটটা আমরা নিয়ে আসছি, অনেক দিন পর আনলাম বক্স সেটটা আবার। আরও অনেক বই আছে। এই যে উপন্যাস সমগ্র শীর্ষেন্দু মুখোপাধ্যায়, এটা হলো বারো নম্বর পার্ট, এইটা বারো নম্বর, সো এটা লাস্ট আর কি, লেটেস্ট, সুতরাং যাদের লাগবে নিয়ে নেবেন। এই যে একটা বই রান্নার, বেনুদিদির রান্না, এইটা অনেক আগে আমরা আনছিলাম, তারপর মাঝখানে আনিনি, তো নিয়ে আসলাম, যাদের পছন্দ নেবেন। প্রজাপতির অভিপ্রায়, এটা বেরোইছে, এবার প্রকাশ পাইছে, সো এটার খুব চাহিদা, সো আমরা এই জন্য কিছু নিয়ে আসলাম। এটা প্রায় আট পেপারে ছাপা বইটা, খুবই সুন্দর। সো যারা প্রাণী জগৎ নিয়ে পড়তে আগ্রহী তাদের জন্য খুবই শক্তপোক্ত সুন্দর বাইন্ডিংয়ের একটা বই। এটা হচ্ছে মশা, মশা নিয়ে কবিতার বই, কবিতা না বলতে গেলে সব কিছু মিলেই আছে। দেখতেও সুন্দর বইটা, একদম ডিজাইনটা করছে তো মশার মতো। আমার বাবা সত্যজিৎ রায়, সন্দীপ রায়ের লেখা। সো এই বইটারও খুব ভালো চাহিদা। সত্যজিৎকে নিয়ে যারা জানতে চান, পড়তে চান, তাদের জন্য মূলত এই ধরনের বই। এই বইটার বিশেষত্ব হলো প্রতি পাতায় পাতায় ছবি এবং কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার। সো ডিটেলসে যদি জানতে চান সো বইটা নিতে পারেন। আর অনেক বই আছে, আপনারা ওই আমাদের ওয়েবসাইটে দেখবেন, সব তো আর একসাথে দেখাতে পারতেছি না। সো আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর যেগুলো আমরা প্রি অর্ডারে আনছি সেগুলো হয়তো ওয়েবসাইটে পাবেন না। আপনারাও আনন্দ থেকে চাইলে আপনাদের পছন্দের বইগুলো আমাদেরকে দিয়ে আনাইতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।